আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য দরজা তৈরি করতে যাচ্ছেন, তো দর্শক বন্ধুরা, কাঠ দিয়ে দরজা তৈরি করলে কিন্তু অনেক খরচ। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ডিজাইনের মধ্যে খুবই চমৎকার দরজা তৈরি করতে চান, দর্শক আমার পিছনে কিন্তু দুটো দরজা রয়েছে। এই দরজাগুলোর পাশে রয়েছে 2.5 ফিট এবং উচ্চতা হচ্ছে 7 ফিট। সাধারণত 2.5 ফিট দরজাগুলো রুমের বারান্দায় হয়ে থাকে। আপনারা যদি পাশে ছোট দরজাগুলো তৈরি করতে চান, এই ধরনের ডিজাইন করা দরজা কিন্তু আপনাদের বাসার বারান্দায় আপনারা লাগাতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের 2.5 ফিট দরজাগুলো আমরা চৌকাঠ ব্যবহার করেছি 16 গাজের চৌকাঠ, এবং সামনে যে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 গাজের ডিজাইন শিট, এবং পিছনে আমরা প্লেন শিট ব্যবহার করি। আপনি চাইলে পিছনে এরকম ডিজাইন ব্যবহার করতে পারেন। এই ধরনের 2.5 ফুটি দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10,000 টাকায়। এবং আপনারা যদি 3 ফুট বাই, এই দরজাটা হচ্ছে 2.5 ফুট বাই 7 ফুট, এটা হচ্ছে 10,000 টাকা। যদি 3 ফুট বাই 7 ফুট নেন সেক্ষেত্রে 11,000 টাকা। যদি 3.5 ফুট বাই 7 ফুট নেন সেক্ষেত্রে 12,000 টাকায়। এই ধরনের খুবই চমৎকার ডিজাইন করা দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, আপনারা যখন এই ধরনের দরজাগুলোতে রং করবেন তাহলে তখন বোঝাই যাবে না যে এগুলো কাঠের দরজা নাকি লোহার দরজা। তো আপনারা একটু কম বাজেটের মধ্যে কাঠের পরিবর্তে কিন্তু এই ধরনের ডিজাইন করা দরজাগুলো তৈরি করতে পারেন। তো দর্শক, এই ধরনের দরজাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসামে। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।